একই দিনে দুই দুর্ঘটনা, ক্রান্তি ব্লক কি মৃত্যু ফাঁদ হয়ে উঠেছে? একদিনে দুটি ভয়ঙ্কর দুর্ঘটনা, ক্রান্তি ব্লক যেন পরিণত হচ্ছে দুর্ঘটনার অভিশপ্ত কেন্দ্র। মঙ্গলবার সকাল থেকেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে জলপাইগুড়ির ক্রান্তি ব্লকে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ঘটে গেল দুটি ভয়াবহ পথ দুর্ঘটনা, যা সাধারণ মানুষের মনে প্রশ্ন তুলে দিয়েছে, এই এলাকায় কি সুরক্ষার কোনো ব্যবস্থা নেই? সকালের দিকে প্রথম দুর্ঘটনাটি ঘটে একটি পিকআপ ভ্যান ও টোটোর মুখোমুখি সংঘর্ষে। এই ঘটনায় রেশ কাটতে না কাটতেই বিকেলের দিকে ঘটে আরও ভয়াবহ একটি দুর্ঘটনা। একটি 12 চাকার লরি ধাক্কা মারে 17 বছরের জয় রায়ের সাইকেলে। জয় রায় সাইকেল নিয়ে ক্রান্তি বাজারের দিকে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে পিছন থেকে আসা একটি বড় লরি টার্ন নিতে গিয়ে তাকে ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় সে, আর লরির বিশাল চাকা উঠে যায় তার পায়ের ওপর দিয়ে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে চিৎকার, আতঙ্ক ছড়িয়ে যায় গোটা এলাকায়। ঘটনাস্থলেই ছুটে আসে ক্রান্তি ফাঁড়ির পুলিশ। দ্রুত তৎপরতা দেখিয়ে তারা লরিটিকে ধাওয়া করে ওই চালককে আটক করে, কিন্তু ততক্ষণে গুরুতর আহত জয় রায়কে রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে জলপাইগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে। জানা গেছে, জয় রায়ের বাড়ি নস্করপাড়ায়। তার জীবনের এই দুর্দিনে নেই বাবার স্নেহের হাত, সংসার চলে বহু কষ্টে। আর এখন এই ভয়ঙ্কর দুর্ঘটনা তাকে হাসপাতালের বিছানায় শুইয়ে দিয়েছে। একের পর এক দুর্ঘটনার জেরে ক্রান্তি ব্লকের বাসিন্দারা ক্ষোভে ফুঁসছে। তাদের অভিযোগ, এই এলাকায় সঠিক ট্রাফিক নিয়ন্ত্রণের অভাবেই বারবার ঘটে চলেছে এমন মর্মান্তিক ঘটনা। রাস্তার ধারে স্পিড ব্রেকার থাকলেও ট্রাফিক আইন লঙ্ঘন করেও কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। প্রশ্ন উঠেছে, এই ভয়ঙ্কর পরিস্থিতি আর কতদিন চলবে? প্রশাসন কি এবার জেগে উঠবে নাকি আরও প্রাণ ঝরাবে? আসুন তাহলে বিস্তারিত দেখে নিই MH news India চ্যানেলে।
মেয়েকে স্কুল দিয়ে ফেরার পথে হঠাৎ বীভৎস এক আওয়াজ, আওয়াজ শোনা মাত্র গিয়ে দেখি ঘটনাস্থলে এক পিকআপের সঙ্গে টোটোর সংঘর্ষ হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এক দোকানে ভেঙে দেয়, দোকানে ধাক্কা মারে। ধাক্কা মারানোর পরে লোকজন সব চারিদিক থেকে দৌড়াদৌড়ি করে চলে আসে। আসানোর পরে দেখি আমরা যে টোটোর সঙ্গে পিকআপের বিশাল সংঘর্ষ। সঙ্গে সঙ্গে ক্রান্তি পুলিশ আউটপোস্টকে জানানো হয়। সঙ্গে সঙ্গে প্রশাসন থেকে তারা দ্রুততে ঘটনাস্থলে পৌঁছে যায়। এখন পর্যন্ত কোনো হতাহতের কোনো খবর নেই। আর অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটে গেছে ধনতলা মোড় মসজিদ, আমাদের উত্তর সারিপুকুরের মসজিদের পাশেই জাতীয় সড়কে এই ঘটনাটি ঘটে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।